Hey বন্ধুরা, welcome to another episode of Rahul's world.
আজ আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বৃষ্টির সময় aquarium এর মধ্যে কিভাবে কেয়ার করবেন, aquarium এর কিভাবে কেয়ার করবেন, aquarium এর মাছের কিভাবে কেয়ার করবেন। কারণ আপনারা জানেন বৃষ্টি হলেই হঠাৎ কি হয়, টেম্পারেচারের ফ্ল্যাকচুয়েশন হয়। এই হঠাৎ টেম্পারেচারের ফ্ল্যাকচুয়েশন কিন্তু মাছ সহ্য করতে পারে না। এই মুহূর্তেও বৃষ্টি হচ্ছে, আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি এই মুহূর্তেও বৃষ্টি হচ্ছে। আমি ব্যাকগ্রাউন্ডে বৃষ্টির সাউন্ডটাও রাখছি যাতে ব্যাপারটা বেশ সিচুয়েশনটার সাথে খাপ খেয়ে যায়। এর আগে আমি লাইভ ভিডিওতে এই টপিকটাকে কভার করেছিলাম, কিন্তু লাইভ ভিডিওতে কি হয়, লাইভ ভিডিওর জিনিসগুলো অনেক বড় হয়ে যায়। তার কারণ হচ্ছে আপনারা জানেনই লাইভ ভিডিও যখনই আমি আসি শুধু সেই টপিক না, এবং আপনাদের বিভিন্ন রকম প্রশ্ন থাকে, সেগুলোকে আমাকে অ্যান্সার করতে হয়। তো সেই জন্য ওই টপিকটা ছাড়াও বিভিন্ন টপিক মিক্সড হয়ে যায় এবং একটা মিক্সড কন্টেন্ট ওখানে রেডি হয়ে যায়। সেই জন্য লাইভ ভিডিওতে যখন আমি বলেছিলাম সেক্ষেত্রে আমি পুরো সলিউশন বলে দিয়েছিলাম, তার সাথে সাথে অন্যান্য টপিকের অ্যান্সার করেছিলাম বলে জিনিসটা বড় হয়ে গেছিলো। তো আজকে আমি শুধুমাত্র পার্টিকুলারলি এই টপিক নিয়েই এই ভিডিওতে কথা বলবো। এখানে বৃষ্টির সময় তাহলে কি কি করতে হবে এবং কি কি প্রবলেম হয়, প্রথমে প্রবলেমগুলো বলি। এই মুহূর্তে মেঘ ডাকছে এবং টেম্পারেচারের প্রবলেম হচ্ছে, জাস্ট এই জিনিসগুলো মানে aquarium এর মধ্যে হয়। তো এখন কি হলো, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি শুরু হওয়ার সাথে সাথেই যখন দেখবেন যে কি হচ্ছে, হয় 2 ঘন্টা 4 ঘন্টা এরকম কন্টিনিউ যে বর্ষাকালে বৃষ্টিটা হয়, তো তখন কি হয়, টেম্পারেচারটা কিন্তু হঠাৎ ফল করে যায়। রাতের দিকে হলে মারাত্মক ফল করে যায়, দিনের দিকে হলেও তার ব্যতিক্রম হয় না। তো এক্ষেত্রে আপনার ট্যাঙ্কের মধ্যে জলের টেম্পারেচারও কিন্তু আস্তে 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 ফল করতে থাকে। ব্যাস, এই টাইমে এই জিনিসটার জন্যই তখন মাছের কিন্তু প্রবলেম হয়ে যায়। মাছের তখন কি হয়, যখনই টেম্পারেচারে হঠাৎ প্রবলেমটা এসে যায়, মাছ সিমি হয়ে যায় এবং মাছের ঠান্ডা লেগে যায়, মাছ চুপচাপ কোণে গিয়ে বসে থাকে। এবং যদি আপনি তার প্রপার ট্রিটমেন্ট না করেন, খেয়ালই না করেন, তাহলে কিন্তু সেই মাছটা আর বাঁচে না, কিছু কিছু না কিছু একটা বড় রোগ হবে এবং সেই মাছটা কিন্তু মরে যাবে। তো এই জিনিসটা সাধারণত হয়ে থাকে। এর থেকে এবার প্রতিকার কি, এর উপায় কি, কিভাবে এটাকে আমরা মেনটেন করব। আর একটা জিনিস হয়, আর একটা সমস্যা হয়, সেটা হচ্ছে কি, ট্যাঙ্কের মধ্যে আপনার যে ট্যাঙ্কের মধ্যে সারাদিনে যত অ্যামাউন্টের বিদ্যুৎ কারেন্ট লাগে, সেটা হতে পারে আপনার লাইট জ্বালাতে হতে পারে, সেটা হতে পারে আপনার ফিল্টার চালাতে হতে পারে, সেটা হতে পারে আপনার হিটার ইউজ করতে পারে, যে কোনো জিনিস করতে কারেন্ট লাগে। তো কি হয়, অনেক সময় বৃষ্টির জন্য এই কারেন্ট কিন্তু চলে যায়। এই কারেন্টগুলো চলে যাওয়ার জন্য ট্যাঙ্কের মধ্যে কিন্তু বেশ কিছুক্ষণের একটা গ্যাপ পড়ে যায়, যেই গ্যাপের মধ্যে কিন্তু এই সকল জিনিসগুলো হয় না। আপনার না আপনার ট্যাঙ্কের মধ্যে লাইট জ্বালাতে পারছেন না, পাম্প চালাতে পারছেন না, হিটার জ্বালাতে পারছেন, তাহলে কিন্তু আরো সমস্যা হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কি সলিউশনের, কিভাবে এটাকে সলিউশন করব? তো প্রথমেই বলে রাখি টেম্পারেচারের, যেটা সব থেকে বড় ব্যাপার। আপনার ট্যাঙ্ক যদি সাইকেলড হয়, সেক্ষেত্রে যদি আপনি 3-4 দিন ফিল্টার নাও চালান কোনো অসুবিধা হয় না, কিন্তু যদি টেম্পারেচার ফল করে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার সিরিয়াস প্রবলেম হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার মাছ আগেই বললাম চুপচাপ বসে থাকবে এবং একটা টাইম প্রবলেম হয়ে রোগ হয়ে মরে যাবে, জাস্ট এটা হবে। তো এটার উপায় কি? প্রথম উপায় হচ্ছে যাদের কাছে এরকম ব্যাপার নেই, যাদের মানে আপনার ট্যাঙ্কের মধ্যে হিটার, অল্টারনেট হিটার ব্যবস্থা করা যাচ্ছে না, কারেন্ট চলে গেছে দীর্ঘ সময় ধরে, তো কারেন্টও আসছে না, হিটার তো তাহলে কোনো কাজেই না, তো তখন কি করবেন? তখন একটা উপায় হচ্ছে আপনার যে ফিশ রুম, মানে সবারই একটা ফিশ রুম থাকে বা এমন রুমে যেখানে মাছ থাকে, আমাদের বা অনেকে যারা বেশি বেশি অ্যাকোয়ারিয়াম আছে তাদের কাছে একটা ফিশ রুম থাকে সেপারেট, কিন্তু অনেকেই কি করে একটা ঘরের মধ্যে একটা ট্যাঙ্কের মধ্যে রেখে দেয় এবং সেখানে থাকে। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার যেই ঘরের মধ্যে মাছটি আছে, আপনার কাছে অল্টারনেট যেহেতু কারেন্ট নেই, বিদ্যুৎ নেই, কিচ্ছু নেই, আমি একদম এই সকল জিনিসগুলো ছাড়া যে প্রতিকারটা সেটা বলছি। সেক্ষেত্রে আপনার একটাই উপায় হচ্ছে আপনার ঘর একদম পুরো টাইটলি ক্লোজ রাখতে হবে। যখনই আপনার ঘর টাইটলি ক্লোজ থাকবে, বাইরে যত বৃষ্টি হোক না কেন, আপনার দরজা জানলা যখনই টাইট থাকবে, আপনার বাইরে যত বৃষ্টি হোক না কেন ঘরের টেম্পারেচার কিন্তু মেনটেন থাকবে। আর ঘরের টেম্পারেচার যখনই মেনটেন থাকবে, ট্যাঙ্কের টেম্পারেচার কিন্তু আর ফল করবে না, বাইরে যত ঠান্ডাই হোক। তো এই একটা পদ্ধতি আপনি করতে পারেন। দুই হচ্ছে আপনার কাছে হিটার নেই, কারেন্ট বাড়িতে অ্যাভেলেবেল আছে, হিটার কিছু করে জোগাড় হয়নি বা কিনতে ভুলে গেছেন বা খারাপ হয়ে গেছে। শীতকালে মোস্টলি সবাই হিটার ইউজ করে, তো শীতকালের আগে মোটামুটি সবাই অ্যাকোয়ারিয়ামের জন্য হিটার কিনে রাখে, কিন্তু গ্রীষ্মকালে সেই জিনিসটা কিন্তু অনেকেই করে না, কারণ গ্রীষ্মকালে কে দেখছে আবার হিটার আনবো, আবার এই এই সেই দুদিনের জন্য করবো না, এই জিনিসটা সবাই ভাবে। তো সেক্ষেত্রে যখনই আপনার শীতকালে হিটারের কথা তো ভুলে যান, গ্রীষ্মকালে যখন এই হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, টেম্পারেচার ফল করে গেল, মাছের প্রবলেম হয়ে গেল, তখন আপনাকে একটা কাজ করতে হবে। তখন আপনাকে আপনার ট্যাঙ্কের মধ্যে বাল্ব জ্বালিয়ে রাখতে হবে। বাল্বটাকে ডুবিয়ে রাখতে পারেন বা বাল্বটাকে উপর থেকে মানে দুটো কি তিনটে, যেটা আপনার যত বড় ট্যাঙ্ক হবে সেই অনুপাতে বাল্ব আপনাকে জ্বালিয়ে রাখতে হবে। তাতে কি হবে, তাতে আপনার ট্যাঙ্কের জলটা বেশ গরম থাকবে।
এবার নেক্সট বলবো, শুনতেই পাচ্ছেন বাজ পড়লো, যাই হোক এবার নেক্সট বলবো গরম থাকবে। এবার এখানেও একটা প্রিকশন আপনাকে মেনটেন করতে হবে বাল্ব ইউজ করার। সেটা কি, বাল্ব ইউজ করার সব থেকে ভালো প্রিকশন হচ্ছে আপনি যখনই বাল্বটা জ্বলছে গরম অবস্থায় ট্যাঙ্কের মধ্যে কিন্তু আপনার বাল্বটাকে ডুবিয়ে রাখতে পারবেন না, সঙ্গে সঙ্গে বাল্বটা কিন্তু ক্র্যাক হয়ে ফেটে যাবে। তো সেক্ষেত্রে কি করতে হবে, আপনার বাল্বটা ঠান্ডা নর্মাল অবস্থায় আছে তখনই জলের মধ্যে কিছুটা ডুবিয়ে রাখবেন, পুরোটা না, কেউ যেন পুরোটা ডোবান না, তাহলে কারেন্ট খেতে পারেন। তো এটা কিন্তু একটু যারা সবাই করতে যাবেন না, এটা আগে একটা ওয়ার্নিং দিয়ে দিই, সবাই করতে যাবেন না, যারা এই ব্যাপারটা ভালো বোঝেন ভালো জানেন তারাই করবেন, না হলে কিন্তু এই জিনিসটা করবেন না। সেক্ষেত্রে আপনার নর্মালি শুধুমাত্র উপরে জলে টাচ করতে হবে না, নর্মালি উপরে আপনি দু তিনটে বাল্ব জ্বালিয়ে রাখুন, তাতেই হয়ে যাবে। এবং যারা জানেন ব্যাপারটা করতে বা যারা জিনিসটা করতে পারবেন, অনেকে কারেন্টের লোক থাকেন, অনেকে ইলেকট্রিশিয়ান থাকেন, তারা করতে পারবেন, তারা কিছুটা ডুবিয়ে বাল্বটা জ্বালিয়ে রাখবেন। তাতে কি হবে, বাল্বটা কিন্তু যখনই ঠান্ডা অবস্থায় ডুবিয়ে জলের মধ্যে থাকবেন সে কিন্তু আর ফাটবে না। ওকে, এই জিনিসটা আপনারা করতে পারবেন। এবার যদি আপনার ট্যাঙ্ক বাইরে আছে, ধরুন খোলা মেলায় আছে বা আপনার এমন জায়গায় আছে যেখানে আপনি হিটার ব্যবহার করতে পারবেন না কিছু, বা বাল্ব কোনো রকম জিনিসই ব্যবহার করতে পারবেন না, এবং সেটা ঘরের মধ্যেও নেই যে দরজা জানলা বন্ধ করে আপনি সেটাকে মেনটেন করতে পারবেন, তাহলে কি করবেন? তাহলে বলবো, তাহলে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে আপনাকে আপনার যে ট্যাঙ্ক বা চৌবাচ্চা যেটাই আছে সেক্ষেত্রে আপনার প্রথমে কি করতে হবে, প্রথমে তার উপরে আপনার ধরুন একটা চৌবাচ্চা আছে, সেই চৌবাচ্চার উপরে প্রথমে আপনাকে কয়েকটা কাঠ বা বাঁশ যাই হোক দিয়ে একটা করে একটা ফ্রেম তৈরি করে নিতে হবে এবং তার উপরে ত্রিপল চাপিয়ে দিতে হবে। ওকে, ত্রিপল চাপিয়ে দেবেন এবং তার উপর যদি আপনি ওই ত্রিপলের উপর এবার আপনি কি করবেন, ত্রিপলের উপর আপনি চট, যেগুলোকে আপনার পাটের চট বলা হয়, এরকম টাইপের অনেক চট বা ত্রিপলের চট, এরকম টাইপের চট উপরে চাপিয়ে দিন। এবার তার উপরে আবার একটা ত্রিপল দিয়ে দিন, তাহলে কি হচ্ছে, ওই চটটা কিন্তু আর মানে ভিজছে না, আর তলার যে ত্রিপল আছে আর উপরে যে ত্রিপল আছে সেটা কি করছে, ওটাকে প্রোটেক্ট করছে জল থেকে, ভিজা থেকে প্রোটেক্ট করছে। এক্ষেত্রে সুবিধাটা কি, জলের যে ট্যাঙ্কের যে টেম্পারেচারটা আছে সেটা কিন্তু এই পাটের মাধ্যমে বা এই চটের মাধ্যমে কিন্তু সেটা ধরে রাখবে, ভালো ইনসুলেটরে কাজ করবে, তো জলের টেম্পারেচারটা ধরে রাখবে। তো এই জিনিসটা করা যেতে পারে। আমি পার্সোনালি এই জিনিসটাই করতাম বা এখন আর করি না, কারণ এখন আমার আর বড় চৌবাচ্চায় মাছ রাখি না, ঠিক আছে। তো আবার যখন রাখবো তখন আবার এই জিনিসটাই করবো, এখন আপাতত এর কোনো ঝামেলা নেই। তো এই জিনিসগুলো আপনাকে মেনটেন করতে হবে। এইগুলো মেনটেন করলে আপনার ট্যাঙ্কের মধ্যে বর্ষাকালে বা বৃষ্টি, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল, হঠাৎ এর এনভায়রনমেন্ট যাতা অবস্থা, তো এরকম হয়ে গেলে আপনার মাছ কিন্তু ভালো থাকবে। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। এই দুর্যোগের মাঝখানে ভিডিওটা করছি এবং এই ইনফরমেশনগুলো এই মুহূর্তে সবার দরকার, সেই জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর এই যে এরকম অবস্থায় ভিডিও বানাচ্ছি বুঝতেই পারছেন, অনেকে এই ভিডিওটা দেখে অনেকে ডিসলাইক করবেন, যাদের ইচ্ছা হবে করে নেবেন, কারণ আমি ভিডিও পাবলিশ না করতে অনেকে ডিসলাইক করেন, তো এক্ষেত্রে মানে পাবলিক করার পর তো অনেকে করতে পারেন, তো করে নিন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজ আসছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততদিনের জন্য গুড বাই।